মানুষ চাঁদে পৌঁছেছে, সমুদ্রের তলায় নেমেছে, কিন্তু আজও এই পৃথিবীতেই এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ পৌঁছাতে পারেনি। এই ভিডিওতে আপনি দেখবেন সেই 7টি মন্দির এবং জায়গা যেগুলো আজও প্রশ্ন করে মানুষের জ্ঞানকে আর চুপ করিয়ে দেয় বিজ্ঞানকে।
আপনি অবাক হবেন, আজকে বিজ্ঞানের যুগেও কেরালার পদ্মনাভস্বামী মন্দিরের একটা দরজা সরকার খুলতে পারেনি। এই মন্দিরের 7টি আশ্চর্য দরজা ছিল। 6টা দরজা খুলে যা পাওয়া গেছে সেটা কল্পনার বাইরে। সোনা, হীরা, অলংকার, মূল্য কয়েক লক্ষ কোটি টাকা। এগুলো গুনতেই লেগেছিল পুরো এক সপ্তাহ। কিন্তু সপ্তম দরজা, ভল্ট বি, এটা খুলতে বহুবার চেষ্টা করা হয়েছে। বিশেষ টিম, আধুনিক যন্ত্র, কিছুই কাজ করেনি। দরজাটা যেন নিজেই খুলতে অস্বীকার করে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, এই দরজার ভিতর থেকে পাওয়া গেছে এমন কিছু শব্দ যেটা শুনলে শরীর শিউরে উঠবে। একদিকে সমুদ্রের ঢেউয়ের শব্দ, আরেকদিকে ঠিক যেন কোনো বিশাল সাপ ফুসফুস করছে। বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা দিতে পারেনি। আর মন্দিরের পুরোহিতদের মতে এই শব্দই প্রমাণ, দরজাটা সাধারণ নয়, এটা রক্ষা করছে এমন কিছু যা মানুষের জানাই উচিত নয়। সপ্তম দরজা অবশেষে কবে খুলবে, নাকি কোনো দিনই খুলবে না?
আজকে তোমাদের দেখাবো এমন এক মন্দির যেখানে পাহারা দেয় মানুষ নয়, চিতা বাঘরা। এটাই রাজস্থানের জাওয়াইয়ের ভবানী মাতার মন্দির।
এখানে গ্রামবাসীরা বলে চিতা বাঘ ভবানী মাতার সন্তান।
তারা কারো ক্ষতি করে না, বরং মন্দিরের প্রহরী হিসেবে থাকে। ভোরে যখন ঘণ্টা বাজে, চিতারা পাহাড়ের গায়ে উঠে বসে থাকে, দেবীর আরতির সময় যেন প্রণাম জানায় তারা।
লোকাল রাবাড়ি সম্প্রদায়ের মানুষরা একসাথে বেঁচে আছে হাজার বছর ধরে। এখানে এক অদ্ভুত শান্তি, প্রকৃতি, মানুষ, প্রাণী, বিশ্বাস মিশে গেছে একসাথে। জাওয়াই বাঁধের উপরে সূর্য যখন অস্ত যায়, পাহাড়ের গায়ে ছায়ার মতো দেখা মেলে এক চিতার, যেন দেবীর আসল রক্ষক। এই মন্দির মনে করিয়ে দেয় প্রকৃতি আর বিশ্বাসের মাঝে কোনো দেয়াল নেই। এটি রাজস্থানের অনেক রহস্যর মধ্যে এক রহস্য।
আজকে তোমাদের বলবো এমন এক গুহার কথা, যেখানে বরফের ভেতর থেকেই জন্ম নেন মহাদেব নিজে। হাজার ফুট উঁচু পাহাড়ের ওপরে অমরনাথ গুহার ভেতরে তৈরি হয় এক আশ্চর্য বরফের শিবলিঙ্গ, প্রতি বছর একেবারে নিজের মতো করে। বিজ্ঞানও আজ পর্যন্ত বোঝেনি কিভাবে এটা সম্ভব। কথিত আছে, এই গুহার ভেতরেই দেবী পার্বতীর কাছে শিব নিজে প্রকাশ করেছিলেন অমরত্বের রহস্য। বলা হয়, এখানে এলেই অনুভব করা যায় এক অলৌকিক শক্তি।
যেন স্বয়ং মহাদেবের উপস্থিতি ছুঁয়ে যায় তোমার প্রাণ। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত পৌঁছে যায় এই বরফের রাজ্যে, যেখানে দেবতার নিঃশ্বাস পর্যন্ত জমে যায় তুষারে। এই গুহা শুধু এক ধর্মস্থল নয়, এটা এক অলৌকিক প্রতীক, যে বলে মহাদেব আজও আমাদের মাঝে বেঁচে আছেন।
দক্ষিণ ভারতের একটা মন্দির যার একটা স্তম্ভ 600 বছর ধরে মাটিকে স্পর্শ করে না। এটাই লেপাক্ষী বীরভদ্র মন্দির। অবস্থান কর্ণাটক সীমান্তের ঠিক কাছে, অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার লেপাক্ষী গ্রাম। বিরূপাক্ষ রায় নির্মিত এই মন্দিরের রহস্য আজও অমীমাংসিত। এখানকার সবচেয়ে বড় রহস্য হ্যাঙ্গিং পিলার। 70টির মধ্যে এই একটাই স্তম্ভ মাটিকে স্পর্শ করে না, নিচ দিয়ে কাপড় চলে যায়। ব্রিটিশ ইঞ্জিনিয়াররা একবার তুলতে চেয়েছিল, ফলাফল পুরো মন্দির দুলতে শুরু করে। মন্দিরের ছাদে আছে দক্ষিণ ভারতের সবচেয়ে বড় একটিমাত্র ফ্রেস্কো পেন্টিং, রামায়ণের দৃশ্য, বিশাল আকারে অতি নিখুঁত করে আঁকা। 1500 শতকে কোনো আধুনিক যন্ত্র ছাড়াই এমন নিখুঁত অঙ্কন আজও বিস্ময়। আরও আছে এক পদচিহ্ন, লোকমুখে যা বলে শ্রীরামের পদচিহ্ন। চিহ্নটা কখনো শুকোয় না, যেন ভেতর থেকে জল উঠে আসে। লেপাক্ষী মন্দিরের এই রহস্য আজও অমীমাংসিত। 600 বছরেও কেউ জানে না এই অলৌকিক নির্মাণ কিভাবে সম্ভব হল।
ভারতের কর্ণাটকের hasanamba temple, যে মন্দির বছরে মাত্র একবার খোলে আর সারা বছর দরজা বন্ধ করে সিল করে দেওয়া হয়। 700 বছরের পুরনো এই মন্দিরের দরজা 365 দিন বন্ধ থাকে, তবুও ভেতরের প্রদীপের আগুন একবারও নেভে না। বন্ধ গর্ভগৃহে থাকা নারকেল এক বছরেও নষ্ট হয় না, আর প্রদীপের তেলও শেষ হয় না। বিজ্ঞান এই রহস্য আজও বুঝতে পারেনি। লোকেরা বলে, দরজা খোলার আগের রাতটাই সবচেয়ে ভয়ের। তখন মন্দিরের সামনে অদ্ভুত পদচিহ্ন দেখা যায়, কিন্তু আশেপাশে কাউকে পাওয়া যায় না। দরজা খুললে দেখা যায় প্রদীপ জ্বলছে, নারকেল অক্ষত, ভেতরে কেউ নেই। আপনি কখনো কর্ণাটক গেলে অবশ্যই দেখে আসবেন এই মন্দির।
মহারাষ্ট্রের আহমেদনগরের পাহাড়ি বনে আছে এক রহস্যময় গুহা, নাম তার কেদারেশ্বর, যেখানে এক বিশাল গুহার ভিতর দেখা যায় প্রাচীন এক শিবলিঙ্গ। এই গুহার ভিতরে আছে চারটি প্রস্তর স্তম্ভ। বলা হয় এই চার স্তম্ভই প্রতীক সত্য, ত্রেতা, দ্বাপর আর কলিযুগের। এখন টিকে আছে মাত্র একটি স্তম্ভ। লোককথায় বিশ্বাস, যেদিন এই শেষ স্তম্ভটি পড়ে যাবে সেদিনই শেষ হবে কলিযুগের যুগ। বিজ্ঞান এখনও খুঁজে পায়নি এই গুহার রহস্য। কেন তিনটি স্তম্ভ ভেঙে গেল আর কিভাবে এই শেষ স্তম্ভে এখনও দাঁড়িয়ে আছে মন্দিরটি। গুহার ভিতরে অন্ধকার, শিলার উপর থেকে গড়িয়ে পড়ে জলের ফোঁটা, আর প্রতিটি শব্দে যেন শোনা যায় মহাদেবের নাম, ওম নমঃ শিবায়।
উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগে এক অদ্ভুত সুন্দর মন্দির আছে। মন্দিরের নাম triyugi narayan মন্দির।
বিশ্বাস করা হয়, এখানেই মহাদেব ও পার্বতীর পবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল।
মন্দিরের সামনে যে চিরন্তন অগ্নিকুণ্ড, বলা হয় সেই আগুন যুগ যুগ ধরে কখনো নিভে যায়নি।
পাথরের সিঁড়ি আর প্রাচীন দেওয়াল, প্রতি ইট যেন হাজার বছরের ইতিহাস বয়ে বেড়ায়।
চারদিকে বরফে ঢাকা শৃঙ্গ, আর তার মাঝেই সেই স্থান যাকে দেবতারা নিজেরা আশীর্বাদ করেছিলেন।
লোককথা বলে, বিবাহের সময় দেবতারা অদৃশ্য রূপে এখানে উপস্থিত ছিলেন।
আজও তীর্থযাত্রীরা আসে সেই অগ্নিকুণ্ডে আহুতি দিতে আর আশীর্বাদ নিতে শিব পার্বতীর।
triyugi narayan শুধু এক স্থান নয়, এটা এক চিরন্তন স্মৃতি, শিব পার্বতীর পবিত্র মিলনের সাক্ষী।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আপনাদের চ্যানেল Find To Vola।